তো নাগরিক সমাজের এই যে ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম হয়ে আছে গত তেপ্পান্ন বছর ধরে, যে ডিসকোর্স, এই ডিসকোর্সই গত ষোলো বছরের ফ্যাসিবাদ কায়েম করেছে এবং নাগরিক সমাজ আপনারা শেষ পর্যন্ত কিন্তু এটার মুখোমুখি হতে হয়েছে। ভুল কাউকে মাফ করে না, পাপ মাফ করে না। আপনাদের বাড়িতেও পুলিশ গেছে, সিভিল সোসাইটি মেম্বারদেরকেও বাড়িতে পুলিশ গেছে। শারমিন আপা আমাকে জিজ্ঞেস করছে ফোন করে, বাবা তুমি কি বলো, আমার কি বাসায় থাকা উচিত কিনা এখন আর? ওয়াই এই কথা জিজ্ঞেস করতে হবে কেন? আমরা প্রতিবাদ করতে পারবো না? এরপরে দেখেন এক্সাম্পল দেই, দেশের সবচেয়ে successful private bank Islami bank দখল করার আগের ন্যারেটিভটা দেখেন, জঙ্গি ফান্ডিং, তারপরে হচ্ছে terrorist funding, X Y Z, জঙ্গি অর্থনীতির বড় বড় বিবরণ তৈরি হইল, বড় বড় অর্থনীতিবিদরা আমাদেরকে বহু কিছু বুঝাইলেন। ব্যাংক যখন দখল হয়ে গেল, এরপরে বিচার করলেন না কেন? এখানে কোথায় কোথায় জঙ্গি হয়েছে, কারে কারে ফান্ডিং করছে? তাহলে ব্যাংক দখল করবার যে রাজনীতি করলেন নাগরিক সমাজ, অর্থনীতিবিদরা বড় বড় সেমিনার করে করে জঙ্গি অর্থনীতির ভুয়া চুয়া ছা জিনিস আমাদেরকে বুঝাইলেন, ছাপাইলেন, পরে মাপ চাইছেন যে ভুল হয়েছে? ভারতকে ট্রানজিট দিলে, করিডোর দিলে বাংলাদেশ সিঙ্গাপুরের মতো বিলিয়নস অফ ডলার ইনকাম করবে, এই ধরনের ভুয়া অর্থনীতির গল্প তো আমরা শুনছি। আপনারা বলছেন না? আপনারা লিখছেন না? আপনারা গবেষণাপত্র দিচ্ছেন না? কয় টাকা ইনকাম হয়েছে আমার ভারত থেকে, আর আমার কয় টাকা লস হয়েছে? আমার সীমান্তে ফেলানির রক্তের দামটা পর্যন্ত আসে নাই এই করিডোর দিয়ে। আপনারা ফেল করেছেন, আপনারা এটার জন্য ক্ষমা চান নাই যারা এই ধরনের রিপোর্ট করেছেন, বারবার করেছেন, একবার দুইবার না। গত বছর একই সময় আমরা দেখলাম একটা প্রতিষ্ঠান সার্ভে করলো আওয়ামী লীগকে নাকি সেভেন্টি পার্সেন্ট লোক ভোট দিবে। ওইটা পর পর আমার মনে আছে, খুশি হয়ে আমার ফোন দিচ্ছে, এই এটা কি হয় বলো তো, এটা তো বুঝতে পারতেছি না, আমরা আন্দোলন টান্দোলন করতেছি, এই তো সেভেন্টি পার্সেন্ট লোক আওয়ামী লীগকে ভোট দিবে। আপনারাই তো করছেন, দেশের টাকায় বিদেশের টাকায় এনএসআই কে ইনভলভ করে এই ধরনের সার্ভে তো আপনারা প্রকাশ করেছেন, আপনারা গণমাধ্যমে বড় বড় রিপোর্ট করাইছেন।
কি হয়েছে? কি হয়েছে কি বলেন তো মিটিং
আমরা জানি এগুলো প্লেয়ার কারা, এ টু জেড প্লেয়ারদের নাম জানি, তালিকা আছে।
সমস্যা কি বলেন?
এনএসআই সাড়ে ছয়টা ইন্সপেক্টর এঙ্গেজ করছে সারা বাংলাদেশে এই এই ভুয়া সার্ভে করবার জন্য।
হ্যাঁ, ভিতরে ভিতরে।
টাকা আসছে কোত্থেকে জানি না আমরা, কোন কোন এম্বাসিতে কোন কোন হাই কমিশনের বাসায় মিটিং হয়েছে এগুলোও তো আমরা জানি। আপনারা করছেন, নাগরিক সমাজ করেছে। তো বাংলাদেশে এই যে ইন্টেলেকচুয়াল ফ্যাসিবাদ কায়েম হয়ে আছে নাগরিক সমাজের নেতৃত্বে, আপনারা প্রতিবাদ করেন নাই, আপনারা সিলেক্টিভলি প্রতিবাদ করেছেন। একজন ফার্ম গেটে একজন পুলিশ ইন্সপেক্টর একজন হিন্দু মহিলাকে অপমান করেছে, পুরো নাগরিক সমাজ পার্লামেন্ট থেকে প্রতিবাদ আর প্রতিবাদ, অফকোর্স প্রতিবাদ করবেন। কিন্তু ইডেন কলেজে যখন ছাত্রলীগের সেক্স স্লেভারি বের হইলো, একজন নাগরিক সমাজ প্রতিবাদ করেন নাই। কেন করেন নাই আপনারা?
সিলেক্টিভলি করেছে, অনেকেই করেন নাই। তো এই যে সিলেক্টিভ প্রোটেস্ট, এই যে সিলেক্টিভলি ভয়েস রেজ করা, এগুলো কিন্তু কালচারাল ফ্যাসিজম। এবং এখান থেকে আমাদের নাগরিক সমাজকে উঠে আসতে হবে। অন্যায় অন্যায়, কমন ফ্রেমে অন্যায় প্রতিবাদ করতে হবে, এটাই রিপাবলিকান ক্যারেক্টার। এই জন্য আমরা বলছি যে নাগরিক সমাজকে সিরিয়াসলি রিভিউ করা দরকার এবং ভুল করাগুলো স্বীকার করা দরকার। Yes, we make mistakes, ভুল হইতে পারে, কনসিয়াসলি সাবকনসিয়াসলি যেভাবে করেছেন, যে যে প্রতিষ্ঠান ভুল করেছেন দয়া করে স্বীকার করবেন। আপনাদের ইকোনমিক রিপোর্ট যদি ভুল হয়ে থাকে ওটা স্বীকার করবেন যে আমাদের ডেটা ম্যানিপুলেশন ছিল। যে দেশে রাষ্ট্র ডেটা ম্যানিপুলেট করে আপনারা করতেই পারেন। তো এই যে বলয়ের যে সিভিল সোসাইটি, এখান থেকে আমার বিশ্বাস আমরা বের হয়ে আসবো। আমাদের রিপাবলিকান সিভিল সোসাইটি দরকার। রিপাবলিক মানে আমেরিকান পলিটিক্যাল পার্টির কথা বলছি না, আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের কথা বলছি, যে আমাদের অ্যাসপাইরেশন ছিল to build a free republic. ওই রিপাবলিকের সামনে রেখে আমাদের সিভিল সোসাইটি হইতে হবে। স্বাধীনতার আকাঙ্ক্ষার মধ্যে যে তিনটা মূলনীতি বলা ছিল যে how the state should be governed, that should be the core and shining principle for a civil society: equality, human dignity and social justice. এইটা না হইলে বলয় ভিত্তিক সিভিল সোসাইটি দিন শেষে কালচারাল এবং ইন্টেলেকচুয়াল ফ্যাসিবাদে টার্ন করবে, যেটার জন্য আমাদের সবাইকে রক্ত দিয়ে বারবার রাজপথে লাশের সারি মিছিল করতে হবে।